আসসালামু আলাইকুম প্রিয় গায়েস, এই যে দেখুন এক মিক্সারের গাড়ি আর একটা ওই যে মিক্সার নামায় যে ওটার ক্যারেন মিক্সার বলে, ও ক্যারেন গাড়ি দিয়া ওই মিক্সারগুলো নামায়। আমাদের কোম্পানিতে অনেক টাইপের গাড়ি আছে। এই যে গাড়িগুলো আপনারা দেখেন, দেখতে থাকুন। আমি আস্তে আস্তে সামনের দিকে যাইতাছি ও আপনাদেরকে একটু দৃশ্যটা দেখাইতাছি। আপনারা অবশ্যই এই ভিডিওটা একটু দেখে যাবেন। ওই সাইডে আমাদের ক্যারেন গাড়ি, আমি ওই ক্যারেন গাড়ির কাছে যাব। তাই এই সৌদি আরব কাজগুলো কেমনে করে দেখেন, অনেক সুন্দর দৃশ্য, একটু দেখে যাবেন। এই যে দেখেন গাইস, এই দেশে যত বিল্ডিং আছে, মানে সব জায়গায় না, কিছু কিছু মরুভূমির ভিতরে সব রেডিমেড বিল্ডিং। এই বিল্ডিংগুলা সব রেডিমেড, ফ্লোরও রেডিমেড, কোনো জ্বালাইয়ের কোনো কাম নেই গা, কোনো ঢালাইয়েরও কাম নেই গা, কোনো কিচ্ছুর কাম নেই, শুধু রেডিমেড বিল্ডিংগুলা তৈরি করে ক্যারেন গাড়ি দিয়া। এই যে এটি লোগা দেওয়ালগুলা, এটি সব রেডিমেড দেওয়াল। দেখেন এই দেওয়াল দিয়া সাইডে সব দেওয়াল বানায় এলায়। এই লোক আমাদের ক্যারেন গাড়ি, এই যে দেখেন এই ক্যারেন গাড়ি, এটা লোকা তাকালা। এই তাকালার লোক আপনার তাকালার লোক আপনার লোক চার আট আট ষোলো তেইশ তেইশ টন। এই তাকালা হলো তেইশ টন ওজন। এই যে আপনার আমাদের গাড়ি, দেখতে থাকুন ভিডিওটা, ভিতরে আপনাদেরকে দেখাইতাছি। এই বড় গাড়ির সিস্টেমগুলো আলাদা।